আসসালামু আলাইকুম, welcome back to Android Tech BD channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনার স্ক্রিনের উপরে যেরকম ভাইরাল পোস্ট দেখতে পাচ্ছেন ফেসবুকের, তো এটা কীভাবে করবেন? তো বন্ধুরা, এই ভাইরাল পোস্টটি দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি। তো আপনারা সর্বপ্রথম এখান থেকে ফেসবুকটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ফেসবুকটি ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুক আইডিতে চলে যাবেন। তো যাওয়ার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল, এই যে ডিটেলস প্রোফাইল, এখানে যে দেখতে পাচ্ছেন সি your about info, তো আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে একটু নিচে চলে যাবেন। তো নিচে যাওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে লাইভ ইভেন্ট। তো বন্ধুরা, আপনার এখানে লাইভ ইভেন্টে একটা এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড লাইভ ইভেন্ট, তো আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এরকম অপশান চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো আপনার ক্রিয়েটে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো এখান থেকে আপনার এখানে দেখতে পাচ্ছেন এই যে রিলেশনশিপ, তো আপনি এটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো বন্ধুরা, প্রথমে রয়েছে নিউ রিলেশনশিপ, তো আপনি এটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে লেখা রয়েছে ইন এ রিলেশনশিপ, তো আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা আপনারা কেটে দেবেন। কেটে দিয়ে এখানে আপনারা যে কোনো একটা লেখা লিখে দিবেন। তো আমরা এখানে একটা লেখা লিখে দিচ্ছি এখানে। তো বন্ধুরা, আপনারা এরকম একটা লেখা লিখে নেবেন। এখানে কিন্তু বাংলাও লিখতে পারবেন, ইংরাজিও লিখতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ডেট রয়েছে, তো আপনারা চাইলে ডেটটা কিন্তু কখন এটা পোস্ট করেছেন সেটা কিন্তু এখানে আপনারা এখানে সেট করে দিতে পারবেন। তো আপনারা এখানে যে মান্থ ডে এগুলো কিন্তু কেটে দিতে পারবেন। তো আমরা এগুলো কেটে দিচ্ছি। তো দেওয়ার পর আপনারা এখানে কিন্তু যে কোনো মাস সিলেক্ট করতে পারবেন। তো আমরা এখান থেকে যে ডানে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা সিলেক্ট করার পর ডানে একটা ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন, বন্ধুরা আপনারা উপরে দেখতে পাচ্ছেন নেক্সট অপশান, তো এটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে শেয়ার, তো আপনারা শেয়ার একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখান থেকে আপনারা এবারে ব্যাক চলে আসবেন। তো ব্যাক চলে আসার পর আপনাদের এই পোস্টটা কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে পোস্টটা চলে এসেছে। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে খুব সহজে এরকম পোস্ট দেবেন। তো আমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।